নমস্কার, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে একটা তরল সার বানাবো, যেটা আমরা বাগানে কম বেশি সবাই ব্যবহার করে থাকি। তো সেটা হচ্ছে এ্যালভেরা দিয়ে, এ্যালোভেরায় যে কতগুলো পাতা কেটে নিয়ে এসেছি আমি, এগুলো দিয়েই একটা তরল সার বানাবো। এই তরল সার বাগানে মাসে বা পনেরো দিনে একবার ব্যবহার করা যায়। অন্যান্য সারের মাঝে আমরা এই তরল সারটা ব্যবহার করতে পারি। অ্যালোভেরায় তো প্রচুর গুণাগুণ আছে, যেটা মানুষের শরীর স্কিনের পক্ষে ভালো, তেমনি গাছের পক্ষেও ভালো। এটা রুটিংয়ের রুট, যে গাছের রুট, সেগুলো ডেভেলপে খুব কার্যকারী ভূমিকা নেয়। এতে অনেক আরও অনেক উপাদান আছে যেগুলো গাছে খুবই উপকারী। তো আমি এগুলোকে ছোট ছোট, যত সম্ভব ছোট ছোট করে কেটে নিচ্ছি। এটা কাটা একটু কম আছে, যার জন্য গাছ পাতা, এই পাতাগুলো কাটা একটু কম আছে। তো এগুলো কেটে নিয়ে আমি একটু এই কাঁচিটা দিয়ে ভালো করে থেতো করে নিচ্ছি। এটা ইনস্ট্যান্টও ব্যবহার করা যায়, করে সাথে সাথেও ব্যবহার করা যায়, আবার রেখে দিয়েও দু তিন দিন রেখে ভিজিয়ে তারপরে ব্যবহার করা যায়। তো আমি এটা দু তিন দিন রেখে তবেই ব্যবহার করব। আর আমরা যে অন্যান্য যে জৈব সার ব্যবহার করি তার মাঝে এটাকে আমরা একদিন ব্যবহার করতে পারি। এটা গাছের পাতারও খুব ভালো ইয়ে, স্প্রেও করা যেতে পারে। এটা স্প্রে করলেও পাতার খুব কাজ হয়। তো আমি এটা জল দিয়ে একটু ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি, কাটা নেই বলে চটকাতে অসুবিধা নেই। আমি ভালো করে রগড়ে নিয়ে এটাকে তিন দিন ভিজিয়ে রাখবো, তারপর এটাকে ব্যবহার করব। তো আগেও আমি এটা করেছি, এর ভিতর আর একটু কলার খোসা দিয়ে করেছিলাম, সেটার রেজাল্ট এত ভালো পেয়েছি, সেটার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর সেটাও ভীষণ কাজে দিয়েছিল সেই সময় আমি করেছিলাম, কিন্তু সবসময় মানে সব কিছু ইনগ্রিডিয়েন্টস থাকে না বলে হয়ে ওঠে না। তো আজকে আবার অ্যালোভেরাটাই করছি, তিন দিন হয়ে গেল। তো এই অ্যালোভেরার এটা ভালো করে নেড়ে আমি এবার এটা ব্যবহার করব। এটার সঙ্গে আমি এই দশ লিটার মতো জল নিয়েছি, এর অর্ধেকটা দেব, বেশি দিলেও কোনো ক্ষতি নেই, কারণ এটা পুরোপুরি জৈব সার আর অ্যালোভেরায় কোনো ক্ষতি করে না। তো আমি হাফ দিচ্ছি অনেক গাছ, তো আর হাফ অন্যান্য গাছেও দেব। আর তা এখানে যেটা মিশিয়ে নিচ্ছি হলুদ। আমি সাধারণত এইসব লিকুইডের সঙ্গে কলার খোসার সঙ্গে একটু হলুদ মিশিয়ে নিই। হলুদ যেমন গাছের নানান রকম উপকার করে, তেমনি কীটনাশকের কাজও করে। আর যার জন্য হলুদটা মেশালে আরও একটু মানে কাজ হয় গাছের, আলাদা করে আর দিতে হয় না, একটা জিনিসের সঙ্গে দুটো জিনিস ব্যবহার করে নিতে পারি আমরা। তো এটা ফুল ফল সবজি সব গাছেই দেওয়া যায়। এখন মূলত আমি ফুল গাছগুলোই একটু দেবো বেশি, কারণ এগুলো রুটের অনেক দিন মানে গাছের রুটগুলো মনে হচ্ছে কয়েকটা গাছ একটু কেমন হয়ে গেছে, যার জন্যই আমি এই অ্যালোভেরাটা দিচ্ছি। আর খোল জল তো দিই, তার সঙ্গে ডিএপি মিশিয়ে দিয়েছি কিছুদিন আগে, যার জন্য এই ফুল গাছগুলোকে আবার একটু এটা দিচ্ছি। এবছরে এই ফুল গাছে দেওয়া হয়নি অ্যালোভেরা, দেখি কি হয়। আর কিছু সবজি গাছেও দিয়ে দেবো। তো মোটামুটি এইভাবে যদি আপনারা মাসে বা পনেরো দিনে একবার অ্যালোভেরার এই জেলটা ব্যবহার, অ্যালোভেরার এই পাতার ইয়েটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো হয় গাছের জন্য। অল্টারনেট করে দিলে গাছের গাছেরও ভালো হয়। যেমন মানুষের শরীরে আমরা অল্টারনেট বিভিন্ন খাবার পুষ্টি দেখে খাই, তেমনিও গাছে আমাদের সেইভাবে দিলে ভালো হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর আমার সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে।